প্রিয় দর্শক, শবে কদর কিন্তু চলে এসেছে। আপনারা কি জানেন কোন দিন থেকে শবে কদর শুরু? অনেকেই হয়তো বা জানেন না। এবং শবে কদর নামাজ কিভাবে পড়তে হয়, কিভাবে নিয়ত করতে হয়, কোন কোন সূরা দিয়ে পড়তে হয়, অনেকেরই হয়তো অজানা। প্রিয় দর্শক, এই ভিডিওটি দেখুন, ইনশাল্লাহ এই ভিডিওতে আপনাদেরকে আমি সব কিছু বুঝিয়ে দেব। প্রিয় দর্শক, শবে কদর মূলত রমজানের শেষ দশকে হয়। রমজানের শেষ দশকের বেজোড় রাত্রিগুলিতে শবে কদর তালাশ করতে বলেছেন প্রিয় নবী। প্রিয় দর্শক, শবে কদর আমরা তালাশ করব রমজানের ২১, ২৩, ২৫, ২৭ এবং ২৯ রমজানের রাত্রিগুলোতে। প্রিয় দর্শক, এই জন্য আমরা খুব খেয়াল করব কোন দিন শবে কদর হয়ে যায় বলা যায় না। প্রিয় দর্শক, এই বেজোড় রাত্রিগুলিতে, রমজানের শেষ দশকের বেজোড় রাত্রিগুলিতেই শবে কদর আমাদেরকে তালাশ করতে হবে এবং প্রতি রাত্রেই শবে কদরের নিয়তে আমাদেরকে আমল করতে হবে। প্রিয় দর্শক, শবে কদরের নামাজ কিভাবে পড়বেন? প্রথমেই নিয়ত করতে হবে। শবে কদরের নামাজের নিয়ত কিভাবে করবেন? নিয়ত হচ্ছে আপনারা বাংলাতে নিয়ত করে নেবেন। আরবি নিয়ত সবাই তো আর পারবেন না, এই জন্য বাংলাতে নিয়ত করে নেবেন। বাংলাতে নিয়তটি এভাবে করবেন: আমি শবে কদরের ২ রাকাত নফল নামাজ আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য কেবলামুখী হয়ে আদায় করিতেছি। প্রিয় দর্শক, এভাবে নিয়ত করার পরে তারপরে আপনি অন্যান্য নামাজের মতো ২ রাকাত নামাজ আদায় করবেন। ঠিক এইরকমভাবে ২ রাকাত ২ রাকাত করে কিছুক্ষণ নামাজ পড়বেন। তারপরে আবার ৪ রাকাত পর পর আপনারা তাসবিহ পড়তে পারেন। ৪ রাকাত নামাজ পড়ার পরে আপনারা ১০০ বার সুবহানাল্লাহ, ১০০ বার আলহামদুলিল্লাহ, ১০০ বার আল্লাহু আকবার, ১০০ বার লা ইলাহা ইল্লাল্লাহ, ১০০ বার দুরূদ শরীফ, ১০০ বার ইস্তেগফার পড়তে পারেন। এভাবে ৬ তাসবিহ আদায় করে আবার ৪ রাকাত নামাজ পড়বেন। এবং যারা কোরআন তেলাওয়াত করতে পারেন তারা কোরআন তেলাওয়াত করবেন। এবং প্রিয় দর্শক, এই শবে কদর রাত্রিতে কবরের জিয়ারত করবেন। যারা পারেন পুরুষরা কবরের জিয়ারত করবেন ইনশাআল্লাহ তাআলা। প্রিয় দর্শক, আশা করি সকলেই বুঝতে পেরেছেন শবে কদরের নামাজের নির্ধারিত কোনো সূরা নেই। প্রিয় দর্শক, শবে কদরের নামাজে আপনি অন্য অন্য নামাজের মতো যে কোনো সূরা মিলিয়ে নামাজ পড়তে পারবেন। প্রিয় দর্শক, আশা করি সকলেই বুঝতে পেরেছেন। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।